বিশ্বকাপের জন্য অন্য দলগুলো যে সুযোগ পাচ্ছে না সেটা পেয়েও অসন্তুষ্ট ভারত। দুই দেশে হওয়া বিশ্বকাপে বিরাট কোহলিরা নিউ ইয়র্কেই খেলবেন তিনটি ম্যাচ, তবুও অসন্তুষ্টির সুর ভারতের কোচ রাহুল দ্রাবিড়ের কণ্ঠে। বিশ্বকাপ সহ আয়োজক আমেরিকার সমালোচনাও করেছেন তিনি। অসন্তুষ্টির মূল কারণ বিরাট কোহলি, রোহিত শর্মাদের অনুশীলন সুবিধা নিয়ে। আয়োজকদের পক্ষ থেকে ভারতীয় দলকে অনুশীলনের জন্য দেওয়া হয়েছিল নিউ ইয়র্কের পাবলিক পার্ক, সেখানেই বেঁধেছে বিপত্তি। রাহুল দ্রাবিড়ের চাওয়া বড় কোনো স্টেডিয়াম, সেটাও না হলে অন্তত উন্নত মানের ইনডোর ছিল তার দলের চাওয়া। আয়োজকরা ভারতীয় দলের চাওয়া পূরণ করতে পারেনি, তাতেই সমালোচনায় গেছেন রাহুল দ্রাবিড়। তারকাবহুল দলটির পাবলিক পার্কে অনুশীলন করা অদ্ভুত লেগেছে তার কাছে। নিউ ইয়র্কের স্থানীয় ক্যান্টিয়াক পার্কে অনুশীলন করতে দেওয়া হয়েছিল বিরাট কোহলিদের। পার্কটি সকলের জন্য আবার উন্মুক্ত, যদিও ভারতীয় দলের অনুশীলন চলাকালীন বিধিনিষেধ জারি ছিল। তবে এসবে মন ভরেনি ভারত দলের। অনুশীলন সুবিধা নিয়ে অসন্তুষ্ট রাহুল দ্রাবিড় বেশ কড়া কণ্ঠে বলেন, নিশ্চিত করে এই বিশ্বকাপে আপনার বড় স্টেডিয়াম বা প্রচলিত ক্রিকেট স্টেডিয়াম থাকতে হবে, কিন্তু আমরা একটি পাবলিক পার্কে অনুশীলন করছি। একটা পার্কে অনুশীলন করাটা কিছুটা হলেও অদ্ভুত। মাত্র 5 মাসে তৈরি হওয়া নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আউটফিল্ড আর ড্রপ ইন পিচ নিয়েও বেশ সমালোচনা হচ্ছে। এখানেই সোমবার শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচটি লো স্কোরিং হয়েছে। শ্রীলঙ্কা 19.1 ওভারে 77 রান করে অল আউট হয়। জয়ের জন্য প্রোটিয়াদের খেলতে হয় 16 ওভারের বেশি, হারাতে হয় 4টি উইকেটও। এই মাঠে খেলতে হবে ভারতকেও। শিরোপা প্রত্যাশী রোহিত শর্মারা বুধবার রাতে আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে। একই মাঠে 9 জুন চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান আর 12 জুন স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে ম্যান ইন ব্লুরা। তবে নিজেদের আসর শুরুর আগেই অনুশীলন সুবিধা নিয়ে অসন্তুষ্টি জানালেন কোচ রাহুল দ্রাবিড়।